অনেকেই জানতে চান আপনার স্বামী আপনার সাথে এরকম করে, তারপরেও আপনি এত ধৈর্য ধরে কেন থাকেন? আমি ঠিক করছি আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত যে কি কারণে আমি তার সাথে এত পরিমাণে ধৈর্য ধরি, তার প্রতি আমার কি এমন দুর্বলতা আছে, বা আমি তার কাছে এতটা ছোট হয়ে কেন থাকি, সে যা যা ইচ্ছা তাই করে বা আমার সাথে যেরকম ইচ্ছা সেরকম <clears throat> ব্যবহার করে, তারপর আমি কেন থাকি। সবার আগে আমি বলি, দিন শেষে কিন্তু আমি একজন বাঙালি, আমি কিন্তু ওয়েস্টার্ন কালচারের ওয়েস্টার্ন কোনো মেয়ে না। হ্যাঁ, আমরা কিন্তু আমি কিন্তু বাঙালি, আমি বাঙালি একটা মেয়ে। আর একটা বাঙালি মেয়ে সবসময় তার সংসারটাকে ঠিক রাখতে চায়। তো সংসারটা ঠিক রাখার জন্য সবসময় কি করতে হবে, আর কাউকে না, শুধু স্বামী ঠিক থাকলেই হবে। আজকে আমার স্বামী খারাপ ব্যবহার করছে, রাগ করছে, কাল আবার আমার স্বামী আমাকে আদর করবে, ভালোবাসবে। এই কারণে আমি ধৈর্য ধরে থাকি। আশা করি আপনাদের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে। সবাই সবসময় পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা আমার ভালো লাগে।